এমনিতে আমার শাশুড়ি মা আলু খান না, তবে এরকম একটা আলুর পরোটা বানিয়ে দিলে না খেয়ে থাকতেই পারেন না, কারণ এতে আছে স্পেশাল একটা মশলা, যার জন্য আলুর পরোটাটা একদম ভিন্ন স্বাদের লাগে। যার জন্য নিয়েছি কড়াই, আর তার মধ্যে জিরে, ধনে আর তার সাথে গোলমরিচ আর অল্প মৌরি দিয়ে হালকা করে ভেজে নেব। আর তার সাথে সাথে কেটে নেব পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ নিয়ে তাকে কিন্তু সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। আর লাগবে শুধু ধনেপাতা আর কাঁচা লঙ্কা, এই দুটোকেও ভালো করে কেটে নিয়ে নিতে হবে একটা পাটা, তার মধ্যে এই যে ভাজা মশলাটা সেটাকে ভালো করে বেটে নেব। একদম মিহি মিহি করতে হবে না, একটু দানা দানা থাকলেও চলবে কিন্তু। এবার এখানে নিয়েছি মোটামুটি হাফ কেজির ওপরে আলু, আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কুচনো ধনেপাতা, তার উপরে ওই মশলাটা, তার সাথে আমচুর পাউডার আর লঙ্কা গুঁড়ো, নুন আর একটু গরম মশলা দিয়ে প্রথমে আলুটাকে ভালো করে মাখতে হবে। এটাকে কিন্তু আলাদা করে আর ভাজতে হবে না, মানে আলুটাকে। তার সাথেই রুটিটা বানাবো। আজকে যে রুটিটা বানাবো সেটা একদম আলাদা, এটা বানাবো লাচ্ছা পরোটা। আগে যারা লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে রুটিটাকে ভালো করে বড় করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এরপরে লাগাতে হবে একটুখানি তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে ওপর দিয়ে আটা। শুকনো আটা দিয়ে এরকম করে ভালো করে ছড়িয়ে এবার গোল করে রোল করে নিতে হবে। রোল করে নিয়ে এটাকে মাঝখান থেকে কেটে দুটো লেচি বানিয়ে নিতে হবে। এবার লেচিটাকে ভালো করে বেলে নিতে হবে ছোট ছোট করে, এরকম যেরকম করে আমি বেলছি ঠিক সেইভাবে। এবার নিয়ে এটা যখনই একটু মিডিয়াম সাইজের হবে তার ওপরে দিয়ে দিতে হবে আলুর পুরটাকে। দিয়ে নিয়ে একটু ওপর দিয়ে জল লাগিয়ে ব্যাস, তারপরে উপর দিয়ে আরেকটা লেচি দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার এটাকে বেলার পালা। এর উপর দিয়ে না একটু এই যে ভাজা মশলাটা ছড়িয়ে দিলে আলুর পরোটাটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এবার আটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে এটাকে বেলে নিতে হবে, খুব বেশি বড় করতে হবে না কিন্তু। এবার গরম তাওয়াতে দিয়ে প্রথমে এপাশ ওপাশ ভেজে নিয়ে ওপর দিয়ে তেল বা ঘি দিয়ে ভেজে নিতে হবে। এবার মিডিয়াম আঁচে এটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। সুন্দর লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আলুর এই লাচ্ছা পরোটা। গরম গরম একটু চাটনি বা দই দিয়ে খেতে কিন্তু এটা দারুণ।